তৌহিদ, শুভ নববর্ষ। আজকে আপনার চারপাশের আয়োজন কেমন দেখতে পাচ্ছেন?
রাবেয়া, এই মুহূর্তে আমরা যেখানে আছি সেটি বায়তুল মোকাররমে ঠিক জিপি এর পাশেই যে গলিটা আছে, একটি পুরোটাতেই কিন্তু স্বর্ণের দোকানের ছড়াছড়ি এবং এই স্বর্ণের দোকানে কিন্তু প্রত্যেক বছরই বাংলা নববর্ষ উপলক্ষে হালখাতার যে আয়োজন সেটি কিন্তু খুব বড় পরিসরে করা হয়, সেটি কিন্তু আজকেও চলছে। এবং আমরা আপনাকে যদি একটু দেখাই দোকানগুলোকে, যদি আপনি দেখেন দোকানগুলো একদম কিন্তু বেশ সুন্দর জমকালো আয়োজন করে এখানে সাজানো হয়েছে এবং সাজানোর পরপর কিন্তু এখানে গ্রাহকদের উপস্থিতিও কিন্তু চোখে পড়ার মতো। আপনি দেখতে পাচ্ছেন এখানে যারা এসেছেন তারা কিন্তু এই হালখাতার যে উৎসব, এই হালখাতার উৎসবকে কেন্দ্র করেই তারা কিন্তু এসেছেন এবং এখানে কিন্তু তারা সবাই বেচাকেনা করছেন। ব্যক্তিগতভাবে আমার ধারণা ছিল এখন হয়তো কেউ স্বর্ণের দোকানে খুব বেশি, আগে যেটি ছিল হালখাতার যে আয়োজনের মূল থিম যে টাকা বাকি রাখা হতো, পরবর্তীতে বর্ষবরণ বা হালখাতায় এসে তারা সেই টাকাগুলো পরিশোধ করতেন। আমার ধারণা ছিল এটি এখন হয় না, কিন্তু এখানে এসে যেটি জানতে পারলাম সেটি এখন হয় এবং আমার সামনেই কিন্তু আমি দেখতে পেলাম যে একজন গ্রাহক তার পুরনো যে বকেয়া সেটি পরিশোধ করলেন এবং এখানে কিন্তু তাদেরকে মিষ্টি মুখ করিয়ে বরণ করে নেওয়া হলো। এবং যে
তৌহিদ, অনেক ধন্যবাদ। দেখছিলাম বিভিন্ন বাহারি রঙের সব মিষ্টি।